বিএনপিকে নির্বাচন করতে দেওয়া হবে না, এবার স্পষ্ট জানিয়ে দিলেন সেনাপ্রধান। তাহলে কি এবার কপাল পড়তে চলেছে বিএনপির? জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
যেই সমস্ত সংগঠনে নমিনেশন কিনতে শত কোটি টাকা ব্যয় করতে পারে, ব্যয় করতে হয়, সেই সংগঠনের মাধ্যমে চ্যালেঞ্জ দিলাম, লিখে রাখেন, কোনোদিন দুর্নীতি বন্ধ।
আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
যেই সমস্ত সংগঠনে নমিনেশন কিনতে শত কোটি টাকা ব্যয় করতে পারে, ব্যয় করতে হয়, সেই সংগঠনের মাধ্যমে চ্যালেঞ্জ দিলাম, লিখে রাখেন, কোনোদিন দুর্নীতি বন্ধ হবে। দেখেন, আমি আমাদেরকে ভোট দেওয়ার জন্য বলছি না, আমি মনে করি যাদের মাধ্যমে দেশ ডেভেলপ হবে, উন্নয়ন হবে, চুরি হবে না, ডাকাতি হবে না, দুর্নীতি, এরকম ব্যক্তিদেরকে আপনি ভোট দেন। যাদের মধ্যে দুর্নীতিবাজ আছে তাদের মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে, যাদের মধ্যে চোর আছে তাদের মধ্যে চুরি বন্ধ হবে। যেই সমস্ত সংগঠনে নমিনেশন কিনতে শত কোটি টাকা ব্যয় ব্যয় করতে হয়, সেই সংগঠনের মাধ্যমে চ্যালেঞ্জ দিলাম, লিখে রাখেন, কোনোদিন দুর্নীতি বন্ধ হবে। যেখানে নমিনেশন বাণিজ্য হয়, যে সংগঠনগুলি নমিনেশন বাণিজ্য করে তাদের মাধ্যমে দেশ এক হাজার এক কোটি বছরও যদি দেশ আপনি এইভাবে চলেন, দেশ সুন্দর। ইসলামী আন্দোলন বাংলাদেশকে আপনারা কেন ভোট দিবেন? ইসলামের জন্য, নীতির জন্য, আদর্শের জন্য, দেশকে ডেভেলপ করার জন্য, সমস্ত মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য, প্রবাসীদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রদান করবে।
জামাতের ফান্ড আছে, কর্মীরাই চাঁদা দেয়, এর জন্য মনে করেন জামাত চাঁদাবাজি করতে পারে না।
আপনি কোন দলকে ব্যক্তিগতভাবে মনে করেন দেশের জন্য ভালো হবে ক্ষমতায় আসলে?
একমাত্র জামাত যদি আসে এরা ভালো করতে পারে।
জামাতে ইসলাম আসলে কি পরিবর্তন ঘটবে আপনি মনে করেন?
অনেক পরিবর্তন ঘটবে, যেরকম মনে করেন মানুষ বিশৃঙ্খলাভাবে চলতে পারবে না, একটা নিয়ম কানুন থাকবে। এখন বর্তমানে কোনো নিয়ম কানুন নাই, যে যেমন পারতিছে সে তেমনি চলতেছে, সব চলতেছে, চাঁদা চলতেছে, ছিনতাই চলতেছে। একমাত্র জামাত শান্তিপূর্ণ দল হিসাবে মনে করেন আমি যা মনে করি এটা মনে করেন আমার জ্ঞানে যেটা কয়, জামাত চাঁদাবাজিতে নাই। জামাতের ফান্ড আছে, তারা মনে করেন কর্মীরাই চাঁদা দেয়, এর জন্য মনে করেন জামাত চাঁদাবাজি করতে পারে না। জামাত চায় যে ভালোভাবে দেশটা চলুক, মানুষ নামাজ পড়ুক, ধার্মিকভাবে চলুক, ঘুষ সুদ না হোক। জামাত আসলে সুদটা মনে করেন বন্ধ হয়ে যাবে, ঘুষটা বন্ধ হয়ে যাবে।
আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই। আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু বিশ্বাস করেন আমার এটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন, কোনো ক্ষতি হবে না দেশের।
আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last seven, eight months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। আরেকটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি, দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পেছনে কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গারে ব্যস্ত। এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।